হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আবারও আমি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা হচ্ছে এই বিষয়ে যে একটা ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে আমি এতগুলা মুরগি কিভাবে একসাথে কুচু বসাই। তো একসাথে কচু বসাইলে অবশ্য আমার অনেক ভালো হয়, কারণ আমি ঘরের ভিতরে মুরগি পালন করি, যার কারণে একসাথে কচু বসাইলে অনেকগুলা বাচ্চা একসাথে হয়। এর জন্য আমি একটা সেট তৈরি করতে পারি। তো এর জন্য আমি একসাথে কচু বসাই। তো প্রথম থেকেই এর জন্য চেষ্টা করতে হবে। তো হুট করেই তো একসাথে কচু বসানো সম্ভব না।
তো প্রথম থেকেই মুরগি পালার জন্য একটা সেট তৈরি করতে হয়, তাহলে একসাথে মুরগিকে ডিম পাড়ানো যায়। তো আমি প্রথমে তিনটা মুরগি কিনেছিলাম। তো তিনটা মুরগিতে এক জোড়ার, মানে একটা মুরগির যে বাচ্চা থাকে ওই রকমভাবে ওই বাচ্চা তিনটা বাচ্চা কিনেছিলাম। তাতে একসাথে ওগুলা বড় হয়েছে, একসাথে ডিম পাড়ার সময় হয়েছে। এভাবে আমি সেট তৈরি করেছিলাম। আর আমার মা আমাকে দুইটা মুরগি দিয়েছিল। তো ওই দুইটা আর তিনটা, পাঁচটা মুরগি দিয়ে আমি প্রথমে শুরু করেছি। তো দুইটা মুরগি প্রথমে ডিম পারছে, আমার মা যে দুইটা দিছিল ওই দুইটা মুরগি প্রথমে ডিম পারছিল। তারপরে হইতাছে আবার ওই দুইটা বাচ্চা উঠাইছে। আর অনেক দিন পর আবার কিছুদিন পরে আবার ওই তিনটা মুরগি ডিম পারছে। তো দুই একদিন আগ পাস এভাবে ডিম পারে, তো ওইগুলা আবার এভাবে বসাই। তো এভাবে আমার তিনটা মুরগি বসাই একসাথে কুচু, আবার দুইটা মুরগি বসাই। এরকম করতে করতে আমার আরও এইগুলা মুরগির থেকে আমি আরও দুইটা তিনটা মুরগি বানাইছি। এখন আমার আটটা মুরগি। আরেকটা কথা হলো, মুরগি ডিম পারলে তখন আমি ওই মুরগির সবগুলা ডিম একসাথে করে নিয়ে নিয়ে ফ্রিজে রেখে দেই। আর এই ডিমটা দেখতে পারতেছেন, এই ডিমটা এগুলো হচ্ছে ওই সাদা মুরগির ডিমগুলা। এই ডিমগুলা অনেক বড় আকারের। তো কিছু কিছু মুরব্বীরা বলে যে ডিম নাকি লম্বা ডিমগুলা নাকি মোরগ হয়, আর গোল ডিমগুলা নাকি মুরগি, মানে মুরগি হয়। কিন্তু আসলে এগুলো আমি বিশ্বাস করি না, কিন্তু তারপরে অনেকে বলে, এর জন্য বললাম। তো যাই হোক, আমি এগুলা একসাথেই রেখে দেই সব মুরগির ডিম। তো চিহ্ন রাখা যায় না যে কোন মুরগির ডিম কোনটা, তারপর বোঝা যায়, কিন্তু আমি মিলিয়ে মিশিয়েই এগুলা বসাই। তো বেশি ডিম বসাই না গরমের মধ্যে, যেমন 12টা 13টা এরকম করে ডিম দিয়ে আমি কচু বসাই। তো মুরগির ডিমগুলা গরমের মধ্যে ফ্রিজে না রাখলে অনেক ডিম নষ্ট হয়ে যায়। একটা ভাইয়া আমাকে কমেন্ট করেছিলেন যে আমার মুরগি 2-3 দিনের বেশি কুচুতে থাকে না, ভেঙে যায়। অনেকের মুরগি 10 দিন, 8 দিন, 10 দিন করে থাকে, তারপর কচু ভাঙে না, কিন্তু আমার মুরগি 2-1 দিনের ভিতরে কচু ভেঙে যায়। তো এই কথাটা হচ্ছে সম্পূর্ণই ধারণাটা ভুল। অনেকের মুরগি এতদিন থাকে না, খুব কম। কিন্তু এতদিন যে যদি বাড়িতে মোরগ বেশি থাকে তো মুরগিটা ছেড়ে দিলে অবশ্যই এগুলা কুচু ভেঙে যায়। তো যাই হোক, এটা হচ্ছে ভুল ধারণা। মুরগি বেশি দিন কুচুতে থাকে না, অনেক মুরগি থাকে কিন্তু বেশিরভাগ মুরগি এতদিন কুচুতে থাকে না। তো দুই একদিন কুচুতে থাকে, অনেক মুরগি আবার বেশি দিন থাকে, এটাই স্বাভাবিক। তো এটা আপনার নিজেকেই বুদ্ধি করে এটা ঠিক করতে হবে। যেমন ধরেন আমি ফ্রিজে রেখে দিই ডিমগুলা, তো আমি দু একদিন পরেই এগুলা, অনেক মুরগি কুচু আসে না, অনেকগুলা আসে। তো তিনটা মুরগি আমি এখন এই যে কুচুতে বসে গেছে, তিনটা মুরগি, চারটা মুরগি কুচুতে বসছে, 8 দিন আগে বসছে একটা মুরগি, আর তিনটা মুরগি এখন আমি বসিয়ে দিলাম। তিনটা মুরগি কুচু এসে গেছে, তো তিনটা মুরগি আমি বসিয়ে দিলাম, কিন্তু আরেকটা মুরগি বসে নাই, তবু কাল পরশু আর কি বসে যাবে, এর কারণে আমি ডিমগুলা দিয়ে দিলাম। তো এভাবেই করি, কিন্তু আপনার ডিম পাড়াতে হবে একসাথে। তো এটা আবার বলতে পারেন যে একসাথে আবার কিভাবে মুরগিকে ডিম পাড়াবো। তো একসাথে কিভাবে মুরগিকে ডিম পাড়াবেন সেটা আমি বলি যে, যেমন ধরেন যে আমার মুরগি তিনটা, আমি এই যে চারটা একসাথে বসলো, এই চারটা মুরগি আমার বাচ্চা উঠাইলো, কিন্তু আমি এই চারটা মুরগির বাচ্চা আমি দুইটার সাথে দিয়ে দিব। চারটা মুরগির বাচ্চা আমি দুইটার সাথে দিয়ে দিলে কি হবে, ওই দুইটা মুরগি আবার আমি বাহিরে ছেড়ে দিব। তো বাহিরে ছেড়ে দিলে ওই দুইটা মুরগি আবার 4-5 দিনের মধ্যেই ডিম পারবে। 4-5 দিন যাবে, তারপর এটার কুচু ছেড়ে দিবে, তারপর আবার ওটা ডিম পাড়া শুরু করে দিবে। তো ওই দুইটা আবার একসাথে হয়ে গেল, আবার আমার বাহিরে যে দুই একটা মুরগি ডিম পারে ওইগুলা আবার একসাথে হয়ে গেল। তো তখন আবার আমি আবার চারটা মুরগি একসাথে বাচ্চা উঠাইতে পারবো। এইভাবেই আমি মুরগির বাচ্চা উঠাই। তো আমি এইভাবে শেয়ার করে মুরগির বাচ্চাগুলা দিয়ে দিই মুরগির সাথে, তার কারণে আমার ঝামেলাটা হয় না, আমি ঘরের ভিতরে একসাথে অনেকগুলা বাচ্চা পালন করতে পারি। তো যাই হোক, কিছুদিন আগে দেখছেন ওই যে সাদা মুরগিটা কুচু বসছে, দেখছেন ওরকম দুইটা মুরগি ছিল। তো ওই দুইটা মুরগি আমি বাচ্চাগুলা ভিতরে রেখে আমি মুরগি বাইরে ছেড়ে দিছিলাম, পাক জ্বালানোর পরে আমি ছেড়ে দিছিলাম। তো ছেড়ে দেওয়ার পরে ওই মুরগিগুলা আবার ডিম পেড়ে কুচু বসে গেছে। তো ওই বাচ্চাগুলো আমি এখন ঘরে রাখছি। আর এটা কিছুদিন আগে দেখলেন বাচ্চাগুলা উঠছে, তো এগুলা আবার বাহিরে ছেড়ে দিছি, আবার ধরেও রাখি ভিতরে, ঘরের ভিতরে, কিন্তু বাইরেও ছাড়তে হয়, কারণ আলো বাতাস না থাকলে এগুলা মারা যাবে, কারণ অনেক বৃষ্টি বাদলের দিন, এর জন্য। তো গরুগুলাকে ধুয়ে দিছি, গোয়াল ধুয়ে গরুগুলাকে ধুয়ে দিছি।
এরপর মুরগিগুলাকে খাবার দিচ্ছিলাম, তো তখন ভাবলাম যে তাহলে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো যেহেতু আপনাদের অনেক কমেন্ট ছিল, তো যাই হোক আমি এখন বাচ্চাগুলাকে খেতে দিলাম। তো এই যে এইগুলা হচ্ছে ওই যে মুরগিগুলা কুচু বসে গেছে ওই মুরগির বাচ্চা, এগুলাকে রেখে কুচু বসছে। দেখুন এগুলা ঘরের ভিতরেও কত সুন্দর আছে, বাচ্চা নষ্ট হয় না, একটাও মরে যায়নি। আর একটা জিনিস খেয়াল করবেন, বাচ্চা এতটুকু হলে কিন্তু গুটি রোগ আসে। তো আমার বাচ্চাগুলো এখনও গুটি রোগ আসে নাই। তো এতটুকু হয়ে গেলে মরার সম্ভাবনা কম থাকে। আর বাহিরে যেগুলা বাচ্চা দেখলেন ওই সময় বাচ্চাগুলা মরে যায় বেশি, যেমন ঠান্ডা হয়ে পড়লে, বৃষ্টি পড়লে তখন ওই বাচ্চাগুলা জুম ধরে মরে যায়। তো এরকম সমস্যা দেখা দেয়, পাক এরা দেয়, এরকম সমস্যা দেয়। তো এতটুকু হয়ে গেলে বাচ্চাগুলা সহজে সমস্যা হয় না। তো এই পাশে আবার আমার বড় বাচ্চাগুলা, এগুলা হচ্ছে আরেকটু আগের, এই বাচ্চাগুলার আগের জাত ওইগুলা। তো ওইগুলা আবার কিছুদিন পর আমি বিক্রি করে দেব। পানিগুলা এভাবে পাল্টিয়ে দিতে হয়, তো উপরে ময়লা পড়ে ওগুলো আবার ঝাঁকি দিয়ে পানি ফেলে দিতে হয়। এভাবে একটু যত্ন করতে হয়, সব কিছুরই একটা যত্ন আছে, পশু পাখিরও একটা যত্নের প্রয়োজন আছে। তো আমি ঘরটা এখনও মাটি দিয়ে নেপাতে পারিনি, এর কারণে ঘরের অবস্থা ভীষণ খারাপ। তো যাই হোক, আপনারা আবার অন্য দৃষ্টিতে দেখেন না, যেহেতু মুরগির ঘর এরকম হবেই। তো পরিষ্কার করা হয়নি এখনও, যেহেতু একটু অসুস্থ ছিলাম, তো মানুষ খুঁজে পাচ্ছি না, একা তো নেপা কষ্ট, যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, আমি এগুলা পারি না, তো লোক পাচ্ছি না, এর কারণে করানো হচ্ছে না। তো যাই হোক, এই বাচ্চাগুলো আমি বিক্রি করে দেব, বেশি বড় করি না, তো যেগুলো একটু বড় হয় ওইগুলা বিক্রি করে দেই, বাড়ির থেকে এসে নিয়ে যায়, কারণ এত বাচ্চা তো আর খাওয়া সম্ভব না। তো আমার মেয়েকে খাওয়াই, আর যা থাকে তাই বিক্রি করি, সব বিক্রি করারও আমার এত প্রয়োজন পড়ে না। তো যে কয়টা বাড়িতে খেয়ে যে কয়টা বিক্রি করা যায় ওই কয়টা বিক্রি করি। তো যেহেতু এগুলা পালন করি সেহেতু বিক্রি করতেই হবে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওর পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।